ময়মনসিংহের ভালুকা একটি গার্মেন্টস কারখানা, আর সেখানেই এই রাষ্ট্রের ভেতরে আরেকটি রাষ্ট্র কাজ করছিল। আইন নয়, মবের রাষ্ট্র। একজন পোশাক শ্রমিক, নাম দীপু চন্দ্র দাস, ধর্ম হিন্দু, পেশা শ্রমিক, অপরাধ গুজবের দেশে ধর্মীয় সংখ্যালঘু হয়ে জন্মানো। হ্যাঁ, গুজব। কোনো লেখা নেই, কোনো পোস্ট নেই, কোনো ভিডিও নেই, প্রত্যক্ষ কোনো সাক্ষ্য নেই। তবু এই দেশে, এই রাষ্ট্রে একজন মানুষকে পিটিয়ে গাছে ঝুলিয়ে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেওয়া হলো। অসংখ্য উৎসুক জনতা অপলক দেখল। লাইভ আর ভাইরাল ভিডিওর কল্যাণে লক্ষ কোটি জন দেখল একজন মানুষকে কিভাবে পুড়িয়ে শিক্ষা দেওয়া যায়। এই হত্যার নাম দেওয়া হয়েছে ধর্ম অবমাননার প্রতিক্রিয়া। কিন্তু প্রশ্ন খুব সাধারণ, দীপু চন্দ্র দাস অবমাননাটা করল কোথায়? ফেসবুকে? তার ফেসবুক আইডি কোথায়? সে তো বাটন ফোন ব্যবহার করত। যদি করেও থাকে, ফেসবুক পোস্টের স্ক্রিনশট কোথায়? ধরে নিলাম ফেক আইডি, তাহলে সেই আইডি চালাতো কে? কার ডিভাইস থেকে লগ ইন হয়েছিল? আর যদি কথোপকথন হয়, সে কথা কাকে বলেছিল? ঠিক কি বলেছিল? কোনো অডিও, কোনো সিসিটিভি? রাষ্ট্রের সব সংস্থায় বলছে কেউ শোনেনি, কেউ দেখেনি, কেউ প্রমাণ দিতে পারেনি। তবুও সে মারা গেছে। একটু ভুল হলো, মারা যায়নি, পৈশাচিকভাবে মেরে ফেলা হয়েছে। এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে গেলে আরেকটা ভয়ঙ্কর দরজা খুলে যায়, কারখানা। কার নির্দেশে গার্ড দীপুকে বাইরে বের করে দিল? কার স্বার্থে একজন শ্রমিককে মবের হাতে তুলে দেওয়া হলো? শ্রমিক আন্দোলনে পুলিশ যেখানে পাঁচ মিনিটের মধ্যে হাজির হয়ে যায়, সেখানে ঘন্টার পর ঘন্টা ধরে এই হত্যাযজ্ঞ চলল কিভাবে? পুলিশ কল পায় রাত আটটায়, অথচ ঘটনার শুরু বিকেল পাঁচটায়। এই তিন ঘন্টায় রাষ্ট্র কোথায় ছিল? তারপর আসে সেই মোক্ষম শব্দ, Touhidi Janata. বাংলাদেশে আজ এই শব্দের শক্তিতে সব করা যায়। সেই লাইসেন্স দিয়ে মানুষ মারা যায়, ঘর পোড়ানো যায়, শিল্পীকে হুমকি দেওয়া যায়, নারীর অধিকার চূর্ণ করা যায়। কিন্তু আজও রাষ্ট্র বলেনি এই Touhidi Janata কারা, কারা তাদের সংগঠিত করে, কারা অর্থ দেয়, কারা নিরাপত্তা দেয়। উত্তর নেই, শুধুই নীরবতা। নাকি এই নীরবতাই পৃষ্ঠপোষকতা? এখন পর্যন্ত পাওয়া এবং রাষ্ট্রের নিরাপত্তা বাহিনীর দেওয়া তথ্য বলছে, দীপু চন্দ্র দাস মোটেও ধর্ম অবমাননার কারণে মারা যায়নি। পরিবার বলছে সে কারখানার অন্যায্যতার বিরুদ্ধে কথা বলত, সে প্রশ্ন করত। ধর্ম অবমাননা ছিল একটি সুবিধাজনক আস্তরণ, একটি পরীক্ষিত অস্ত্র, যে অস্ত্র দিয়ে সহজেই অপবাদ দেওয়া হয় এবং তারপর মানুষও মারা যায়। হাদি যেমন একজন মানুষ ছিল, দীপুও তেমনই একজন মানুষ।
হাদির হত্যাকারীরা পালিয়েছে, দীপুর হত্যাকারীরা প্রকাশ্যে। দুটোরই বিচার হয়নি। এগুলো বিচ্ছিন্ন ঘটনা নয়, এগুলো একটি ধারাবাহিকতা, এগুলো একটি রাষ্ট্রীয় ব্যর্থতার দলিল। যারা ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে সোচ্চার, তাদের কাছে প্রশ্ন, গুজরাটে মুসলমান পিটিয়ে মারা হয়, ভালুকায় হিন্দু শ্রমিক পুড়িয়ে মারা হয়। পদ্ধতি এক, ভাষা এক, উল্লাস এক। আপনারা হিন্দুত্ববাদের বিরোধিতা করেন না, আপনারা তার অনুসরণ করছেন। দীপু চন্দ্র দাস আজ আর কথা বলবে না। তার দেড় বছরের মেয়েটি আজীবন একটি প্রশ্ন নিয়ে বড় হবে, আমার বাবাকে কেন পুড়িয়ে মারা হলো? এই প্রশ্নের উত্তর যদি রাষ্ট্র না দেয়, তাহলে আগুন থামবে না। কারণ আজ ময়মনসিংহে দীপু, লক্ষ্মীপুরের শিশু আয়েশা, আগামীকাল হয়তো আরেকজন। এটাই যদি নতুন বাংলাদেশ হয়, তাহলে এই নতুনত্ব মানুষের রক্তেই লেখা। সরকার এখনো নিন্দা আর তীব্র নিন্দার প্রশ্নটেই নিজেকে আবদ্ধ রেখেছেন। মব সন্ত্রাসীরা একের পর এক দুর্বিষহ ঘটনা ঘটিয়ে চলেছে এবং সরকার বাহাদুর বিবৃতি দিয়ে নিন্দা জানাচ্ছেন। দুই হাজার চব্বিশ সালের পঁচিশ আগস্টের পর জনবিক্ষোভের নামে মব সন্ত্রাসের সূচনা হলেও প্রায় দেড় বছর হতে চলল, এর যেন কোনো শেষ নেই। আর হবেই বা কেন? সরকার তো এর বিরুদ্ধে কখনো কার্যকর পদক্ষেপই নেননি। কোথাও লোক দেখানো গ্রেপ্তার চললেও কয়েকদিনের মধ্যে জামিন নিয়ে আসামিরা স্বমহিমায় আবার হাজির হন। আবার কখনো কখনো দায়িত্বপ্রাপ্তদের দায়িত্ব জ্ঞানহীন বক্তব্য এবং সাফাই মব সন্ত্রাসকে উস্কে দিয়েছে। কেউ কেউ তো আবার মব বলতেও রাজি নন, বলেন প্রেসার গ্রুপ। কাজেই প্রেসার গ্রুপ নামের দায়মুক্তি সন্ত্রাসী কর্মকাণ্ডকে ফ্রি লাইসেন্স দিচ্ছে। সরকার কেন এটা করছে? সেই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে বলা যায় না, কেঁচো খুঁড়তে কেউটে নয়, হয়তো অজগরই বেরিয়ে আসবে।